ইন্ডিয়ার দাদাবাবু কিন্তু স্ট্রাইক পেয়ে গেল, সুন্দরভাবে একটি গুটি পকেট করলেন। আমাদের ইন্ডিয়া থেকে আগত দাদাবাবুরা বেড়াতে এসেছেন, তাদেরকে নিয়ে ক্যারাম বোর্ড খেলা। ও দারুণ, প্রায় মিস হয়ে যাচ্ছিল, তারপরেও কিন্তু দাদাবাবু দিয়ে দিলেন। খুবই চমৎকার খেলছেন আমাদের দাদাবাবুরা। অসাধারণ একটি অ্যাঙ্গেল কাটমার ছিল, এক মার চমৎকার ভাবে দিলেন। কি খেলবেন, দাদাবাবুর হাতে কিন্তু আর খেলা দেখা যাচ্ছে না। দেখা যাক, ও নো, দাদাবাবু মিস করে ফেললেন। আমাদের বাংলাদেশি প্লেয়ার, আমাদের খুলনার ছেলেরা খেলছেন। দেখা যাক কি করেন খুলনার ছেলে। কালো গুটি খেলছেন একটি চাবি খেলার মাধ্যমে। দেখা যাক, ও দারুণ খেলেছেন, একটি গুটি কিন্তু পকেট চলে গিয়েছে। তবে কালোর পজিশন কিন্তু খুবই শোচনীয়। দেখা যাক কি করেন। ও নো, মিস করলেন বাংলাদেশি প্লেয়ার। খুলনার দাদাবাবু, ঢাকা ইন্ডিয়ার দাদাবাবুরা কি করেন, দারুণ ভাবে আরো একটি গুটি পকেট করলেন। একটি চাবি খেলার চেষ্টা, উঠিয়ে সেকেন্ড পকেট করার চেষ্টা, নো, হলো না। যাই হোক, আবারও কিন্তু বাংলাদেশি ভাইয়েরা স্ট্রাইক হাতে পেলেন। চমৎকার একটি বেস গুটি খেললেন। এবার কি খেলবেন তিনি? আরো একটি চাবি খেলে গুটি উঠানোর চেষ্টা। ও my goodness, দুটো গুটি কিন্তু দিয়ে দিয়েছেন একসাথে। দুটো গুটি পকেট করতে সক্ষম হলেন। দেখা যাক আমাদের বাংলাদেশি প্লেয়াররা পাবে কিনা। ও চমৎকার, আরো একটি গুটি কিন্তু হাতে নিয়ে আসলেন বাংলাদেশি প্লেয়ার। দেখা যাক কি করেন, শেষ পর্যন্ত কারা পয়েন্ট পায়, ইন্ডিয়া নাকি বাংলাদেশ। চমৎকার, আর ওই একেবারে ইজি রয়েছে কিন্তু আরো একটি বেস। নো, কি করলেন বাংলাদেশি প্লেয়ার এটা? ইন্ডিয়া দাদাবাবুর কাছে কিন্তু স্ট্রাইক চলে গেল, তার হাতে কিন্তু ইজি খেলা রয়েছে। চমৎকার ভাবে আরো একটি গুটি পকেট করলেন। দাদাবাবু কি পারবে এই গুটিটি পকেট করতে? অসাধারণ।